আজ কি আঁকবো বলুন তো? অনেক কিছুই তো আপনাদের এঁকে দেখালাম, ফুলদানি সহ ফুল, আরও অনেক কিছু, কার্টুন, অনেক অনেক কিছু। আজকে কিছু দেখাই vegetables, খুবই হেলদি একটা জিনিস। তো এঁকে দেখাইলাম একটা প্লেটের মধ্যে। প্রথমে এঁকেছি শাক, এরপরে কি এঁকেছি এটা হয় অনেকে বলতে পারেন মূলা কিংবা গাজর। যেহেতু মূলাটার কালার করা আমার পক্ষে সম্ভব নয়, সো আমি একটা গাজর দিয়েছি। তারপরে দিয়েছি একটা পেঁপে, টমেটো, লাউ, কলা, আলু এবং ছিল মিষ্টি কুমড়া। সেই জিনিসগুলোকে আমি এখন কালার করে দিব। আমরা এখানে ম্যাক্সিমাম জিনিসগুলো হচ্ছে গ্রিন কালারে। দেখুন, দেখলে বুঝতে পারবেন শাকগুলো তো গ্রিন কালারের হয়, লাউটা গ্রিন, কলাগুলো গ্রিন, সবগুলোই সবুজ বেশি। এরপরে আমার সবথেকে ভালো লেগেছে গাজরটা কালার করতে, খুবই রঙিন। গাজর খেতে কে ভালোবাসেন কতটুকু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে টমেটো, এরপরে কি আছে যে মিষ্টি কুমড়াটাকে আমি কালার করে দিচ্ছি, খুবই লাইট অরেঞ্জ কালার দিচ্ছি, কারণ মিষ্টি কুমড়ার কালারটা প্রায় এমনই হয়, একদম পারফেক্টলি আঁকানো তো সম্ভব নয়। এরপরে প্লেটটাকে রং করে দিচ্ছি। So thanks for watching my video.